আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন অ্যান্ড আমিও ভালোই আছি। আজকে অনেক দিন পর আমরা অনেক বড় একটা গ্রুপ নিয়ে আর কি ঘুরতে বের হয়ে গেছি। আর আমাদের এই গ্রুপটার নাম হলো ইউনিক রাইডার্স জোন গ্রুপ। এই গ্রুপটা মূলত আমরা পোরশার এলাকা থেকেই চালনা করতেছি, কিন্তু আপনারা যেখান থেকে ইচ্ছা আপনারা চাইলে আমাদের সঙ্গে জয়েন করতে পারেন। তো এই গ্রুপের মাধ্যমে আজকে আমরা একটু আমাদের আশপাশকার এলাকার মধ্যে একটা রাইড ছিল আর কি বলতে পারেন। তো রাইড করতে করতে আমরা কোথায় যাই ওই ভিডিওগুলো আস্তে আস্তে আপনাদের মাধ্যমে পোস্ট করব আমি, তো তখন আপনারা দেখতে পারবেন। আর এখন জাস্ট আপনারা ভিডিওটা দেখেন।
এখন যে বাজারটা অতিক্রম করতে যাচ্ছি আমরা, এটা হয়তো অনেকেই চিনে ফেলছেন অলরেডি। এটা হলো সারাইগাছি বাজার। আর এখানে একটা একটু হলেও মজার ঘটনা ঘটছিল আর কি। সারাইগাছিতে কিন্তু প্রায় সময় দেখা যায় যে বাইকের হেলমেট না থাকার কারণে, কাগজ না থাকার কারণে অনেক সময় নওগাঁ থেকে মানে পুলিশ সার্জেন্টরা এসে কিন্তু কেস লেখে আর লেখে। তো একটা পুলিশের গাড়ি দেখে প্রথমে আমরা একটু ভয় খাইছিলাম, যদিও বা আমার কাগজ কমপ্লিট, আমার ওই নিয়ে কোনো টেনশন ছিল না। কিন্তু অনেকে যারা হেলমেট ছাড়া আছে বা যাদের একটু বাইকের কাগজের প্রবলেম আছে তাদেরকে নিয়ে একটু টেনশন ছিল, তো একটু হলেও ভয় খাইয়ে গেছিলাম আমরা। কিন্তু পরে দেখা গেছে এটা ছিল আমাদের থানার পুলিশ। তো স্যারেরা অনেকগুলো বাইক দেখে কি জিজ্ঞাসা করে ওইটা আপনারা নিজের থেকে শুনে নেন।
পরে নেবো, পরে নেবো, আসো, পরে পরে নেবো, আসো। এই পরে তেল লিও। হ্যাঁ পরে তেল লিও, পরে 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 লিও। এই ঘুরে ফিরা, ঘুরে ফিরা স্যার, ঘুরে ফিরা। কি বলছো? গেলো গেলো। ঠিক আছে, চিনতে পারবো। সাপার পাম্পে যায় তেল দিতে হতো একবারই। হ্যাঁ হ্যাঁ, ভিডিও চলতে যাবেন, দিব নি। আমার ফোনেই সাপোর্ট নিবে কিনা এটাই ফের প্যারা। আমি 2.7K record করতেছি এখন, 120 FPS।